বর্তমান সমাজে প্রবীণরা নিগৃহীত, সেদিকে লক্ষ্য রেখেই উদ্যোগ নিয়েছে uttar dinajpur প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চ। তাদের উদ্যোগে স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী স্মরণে আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। রবিবার দুপুরে বাণিজ্য ভবনে প্রবীণ নাগরিকের অধিকার ও সুরক্ষায় প্রশাসন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পথিকৃৎ স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রবীণ নাগরিকদের অধিকার রক্ষার লড়াই ও প্রশাসনিক সুরক্ষার দাবিও তোলেন উদ্যোক্তারা। এ বিষয়ে uttar dinajpur প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের সম্পাদক রথীন্দ্রনাথ দেব কি বলেছেন শোনাবো।
বলছি দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমি রথীন্দ্র কুমার দেব, uttar dinajpur প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের আমি সম্পাদক।
আজকে কি কর্মসূচি চলছে আপনার?
আজকে কর্মসূচি হচ্ছে এই raiganj এ প্রথম যিনি প্রবীণ নাগরিকদের আন্দোলনের যিনি পথিকৃৎ স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর স্মরণে একটা আলোচনা চক্র, প্রবীণ নাগরিকের অধিকার ও সুরক্ষায় প্রশাসন, এই বলে আমরা অনুষ্ঠানটা চালাচ্ছি আর কি।
উদ্দেশ্যটা যদি বলেন,
উদ্দেশ্যটা হচ্ছে যে এই মুহূর্তে এই জেলাতে প্রবীণ নাগরিকদের উপর ব্যাপক হারে ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্স চলছে, তার বিরুদ্ধে। হ্যাঁ,
আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা চিন্তা ভাবনা করছি পুলিশকে আরও সক্রিয় হতে হবে এবং প্রবীণদেরকে তাদের একটা সুষ্ঠু জায়গায় তাদের সমস্যাগুলোকে নিয়ে এসে সলভ করতে হবে, সলভ করতে হবে এই।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.